আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়, যখন আমরা logic function থেকে logic gate অঙ্কন করি, তখন যদি এই ধরনের ফাংশন থাকে তাহলে এর সমাধান কী হবে, তাই না? তো পূর্বের ক্লাসটার সাথে এটা একটু মিল আছে, তবে একটু পার্থক্য আছে, কারণ তখন এই নটটা বি এর উপরে ছিল আর এখানে সি এর উপরে নট, পূর্বের সাথে একটু মিল আছে। তো যাই হোক, এইখানে তিনটা input A B R C, তবে সি not আছে কিন্তু এখানেও সি not, এখানেও সি not, B not নাই, বি not নাই, আবার এ নটও নাই। এখন অনেকের মনে হতে পারে যে এ এর উপরে নট, না, এটা এই এ এর উপরে না, এটা A plus B plus C not যোগ করে তার উপরে not. Single এ এর উপরে কোনো নট নাই, সিঙ্গেল বি এর উপরে কোনো নট নাই, কিন্তু সিঙ্গেল সি এর উপরে নট আছে। তো এখানে মূলত আমাদের এ একটা ইনপুট, বি একটা ইনপুট, আর সি এর সাথে আবার আমরা এখানে নট যুক্ত করব, যে সি not বের করে নিব। আবার বলছি লক্ষ্য করি, এ একটা ইনপুট, বি একটা ইনপুট আর সি একটা ইনপুট। যেহেতু সি not আছে, এখান থেকে সি থেকে সি not আমরা এখানে যুক্ত করে এখানে সি not বের করে নিলাম, তার মানে কি নিচের লাইনটা হচ্ছে সি not বলতে পারি। এবার আমরা এইগুলো ধরে এটা সমাধান করব। প্রথম ব্র্যাকেটের মধ্যে বলেছে A plus B plus C not একসাথে যোগ হবে, যোগের উপরে নট হবে। তো এ হচ্ছে এই লাইনটা, এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, আর সি not হচ্ছে এই শেষের লাইনটা। সি not কিন্তু এই শেষের লাইনটা, তিনটা মিলে যোগ হয়েছে, যোগের উপরে এই উপরের পূরকটা আছে, পূরকের জন্য এখানে নট যুক্ত করেছি। এই যে লাইনটা বের হলো, এই লাইনটার নাম এইটা, A plus B plus C not, তার উপরে নট. আচ্ছা, এটার লাইন তো পেলাম, এটার আউটপুট। এবার এই যে আউটপুটটা পেলাম, এই আউটপুটের সাথে বি আর সি not একত্রে গুণ করব। এখন গুণ করার জন্য and gate, তাহলে আমরা এখানে একটি and gate অঙ্কন করব, যেখানে যুক্ত হবে এইটার মান আর এই দুইটার মান। এখন এই বি বলতে এই লাইনটা বোঝাচ্ছে, এই লাইনটা বি, আর সি not বলতে এই সি থেকে সি not বের করেছিলাম শেষের লাইনটা। এবার এইটা, এইটা আর এইটা তিনটা মিলে একসাথে গুণ করব। গুণ করার জন্য আমরা একটু উপর থেকে নিচের দিকে নিয়ে আসি, দিয়ে একটু ছোট করে নিলাম। তো গুণ করার জন্য and gate অঙ্কন করব, and gate. এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্সের মান। এক্সের মান মানে কি, টোটাল এটার মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।